আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করব সবাই খুবই ভালো আছেন। MR SPORTS ninety nine চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ফাইনালি খুব কাছে চলে এসেছে দিচ্ছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ। তো দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কোন কোন টিম দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে চান্স পাচ্ছে এবং কোন কোন টিম দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ থেকে বাদ পড়ছে সেই বিষয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম। তো এটি হচ্ছে সেই ভিডিওরই পার্ট টু। তো চলুন জেনে নিই যে কোন কোন টিম কোন কোন টিমগুলো এবার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে চান্স পেয়ে পেতে যাচ্ছে। বন্ধুরা, দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে চান্স না পাওয়া ইতালি দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সালের জন্য ফেভারিট টিম হিসেবে তারা বিবেচিত হয়েছে। তো তারপরে রয়েছে বেলজিয়াম। বেলজিয়াম দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ থেকে বাদ পড়ছে, কারণ দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ থেকে বাদ পড়ার অনেক কারণ রয়েছে। বেলজিয়ামের লাস্ট দশটি দেখায় তারা খুব কম ম্যাচে জয় পেয়েছে। সর্বলাস্ট তারা ইসরায়েলের বিপক্ষে এক শূন্য গোলে হেরে গিয়েছে। তারপরে তারা ইতালির সাথে এক শূন্য গোলে হেরে গিয়েছে। আবারও তারা ফ্রান্সের সাথে দু এক গোলে হেরে গিয়েছে এবং ইতালি এবং বেলজিয়াম সেখানে তারা দুই দুই গোলে ড্র করছে। এবং সেপ্টেম্বর মাসের দশ তারিখ তারা আবারও ফ্রান্সের বিপক্ষে হেরে গিয়েছে এবং শুধু একটি ম্যাচে তারা ইসরায়েলের সাথে তিন এক গোলে জিতে গিয়েছে। এবং তার আগে দু হাজার চব্বিশ সালে জুলাই মাসের এক তারিখে ফ্রান্সের বিপক্ষে তারা আবারও এক শূন্য গোলে হেরে গিয়েছে। তারপরে একটি ম্যাচ হয়েছে রোমানিয়া এবং বেলজিয়াম। সেই ম্যাচটি হয়েছিল জুন জুন মাসের তেইশ তারিখ, সেখানে বেলজিয়াম দুই শূন্য গোলে জিতে যায়। এবং তারপর সর্বলাস্ট স্লোভাকিয়ার বিপক্ষে তারা এক শূন্য গোলে জিতে যায়, যেখানে তারা মাত্র দুইটা ম্যাচে জয় পেয়েছে। সেই জন্য তারা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ থেকে বাদ পড়ে গিয়েছে। এবং দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের সবথেকে চ্যালেঞ্জের মুখে রয়েছে টিম brazil এবং কি ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের কারণে এবার রাশিয়া এবং ইউক্রেন দুটো টিমই এবার দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ থেকে বাদ পড়ছে। তবে বন্ধুরা, আজকে আর কথা বাড়াচ্ছি না। আশা করবো আমাদের আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সবাই লাইক করবেন, ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।